RANNAবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মুসুর ডাল ডিম দিয়ে দারুণ স্বাদের ভর্তা। একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। প্রথমে এর জন্য আমার হাতের দুমুঠ পরিমাণে মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সেদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। বাড়িতে মাছ মাংস সেরকমভাবে না থাকলে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে গরম গরম ভাতের সাথে। মুসুর ডালটা একেবারে শুকনো শুকনো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু মুসুর ডালের সাথে কোনো কিছু মেশাইনি, নুন বা লঙ্কা, একদম শুধু মুসুর ডালটাকে শুকনো শুকনো করে সেদ্ধ করে নাবিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন। এবার সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লালচে কালো রং হয়ে আসলে ভেজে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। এখানে 4 কোয়া মতো রসুন দিয়ে নিয়েছি। রসুনটাও ভালো করে ভেজে নাবিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। চাইলে আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, তবে তাতে করে বানিয়েই সাথে সাথে খেয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। কারণ কিনা কাঁচা পেঁয়াজ বেশিক্ষণ রাখলে কীরকম একটা গন্ধ ছাড়তে থাকে, সেটা অনেক সময় ভালো লাগে না। তবে ভাজা পেঁয়াজ দিয়ে যদি বানান, এবেলা বানালে ওবেলা অবধি খেতে পারবেন। তাই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। লালচে রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটাও ভালো করে তুলে নেব কাচিয়ে তেল থেকে। আর এই তেলটা পরে কাজে লাগবে। পেঁয়াজটা তুলে নেওয়ার পর এবার একটা থালার মধ্যে সমস্তগুলো নিয়ে নেব একসাথে। এখানে ডাল সেদ্ধ, পেঁয়াজ ভাজা, রসুন আর লঙ্কা রয়েছে। রসুন আর লঙ্কার সাথে নুন মিশিয়ে নিয়ে এবার ভালো করে রসুন আর লঙ্কাটাকে ভেঙে নেব নুনের সাথে মিশিয়ে। ভেঙে নেওয়ার পর এবার এক এক করে পুরোটা মাখতে থাকতে হবে ডাল আর পেঁয়াজ ভাজার সাথে। আপনারা কিন্তু এই রেসিপিটা চটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই, বেশি সময় লাগে না। আর এর সাথে নিয়ে নেব একটা সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমটা পরিমাণ চাইলে আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে একটা নিয়েছি, চাইলে আপনারা এর জায়গায় দুটো ডিমও নিতে পারেন। এবার ভালো করে মেখে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য।
এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, যেটাতে পেঁয়াজ রসুন লঙ্কা ভেজেছিলাম, সেই সর্ষের তেলটাই দিয়ে আরও আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপির যত না স্বাদ, তার থেকে অনেক বেশি মিশে থাকে হাতের ভালোবাসা। তাই বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলের কিন্তু মুখে লেগে থাকবে গরম গরম ভাতের সাথে এই রেসিপি। আর এটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই উঠে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্নাবাটির সাথে থাকবেন।